বিশ টাকায় আপনি ট্রেন স্টেশন, বাস স্টেশন।
মাত্র বিশ টাকা ভাড়ায় এসি বাস সার্ভিস দিচ্ছে বিআরটিসি। দেশি বিদেশি পর্যটক ও সাধারণ যাত্রীদের বিমানবন্দরে যাতায়াত ও লাগেজ পরিবহনের সুবিধার্থে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চালু হয়েছে শাটল বাস সেবা। রাষ্ট্রীয় পরিবহন সংস্থার এমন উদ্যোগ বিমানবন্দরের যাত্রী সেবায় যোগ করেছে এক নতুন মাত্রা।
যেটা রেল স্টেশন এবং বাস স্টপেজ জসিমউদ্দিন হয়ে এই গাড়িটা ঘুরবে।
বিমানবন্দর টার্মিনাল ঘুরে দেখা যায়, পরিবহন কর্মীরা প্রচার প্রচারণা চালাচ্ছেন যাত্রীদের মাঝে। বিআরটিসির যাত্রী সেবার প্রচারে দেখা গেছে টার্মিনাল কর্তৃপক্ষের সহযোগিতা না পাওয়ার দৃশ্য। তবে বিমান কর্তৃপক্ষের সহযোগিতা পেলে এই সেবার মান আরও এগিয়ে যাবে বলে প্রত্যাশা যাত্রীদের।
ভালোভাবে আমরা শুরু করি, কিন্তু শেষের দিকে হয় যে এটা সার্ভিসটা ওরকম থাকে না। তবে বিআরটিসি আমরা আমার মনে হয় এটা কন্টিনিউ থাকবে, কারণ আমরা শুরু থেকে দেখে আসছি ওরা মোটামুটি ভালোই সার্ভিস দিচ্ছে।
চেন ছিঁড়ে যায় বা অনেক মালটাল উটফাট হয়ে যায়, তো এরকম উদ্যোগ হলে অবশ্যই ভালো হবে, এটা আমি আশা পোষণ করি।
প্রবাসীদের জন্য এই উদ্যোগটা অনেক ভালো। এইটুকু জায়গা পার হইতে অনেক সময় আমাদের লাগেজগুলা কাঁধে করে বাইরে নিতে হয়।
এখান থেকে যাওয়ার সময় গাড়ির জন্য ওয়েট করতে হয়, ভাড়াটা রিজনেবল মধ্যে করে দিয়েছে, আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে।
যাত্রীরা জানান, স্বল্প দূরত্বের এ পথে সিএনজি চালিত অটোরিকশায় যেতে তাদের গুনতে হতো অন্তত দুইশো থেকে তিনশো টাকা। নতুন এসি বাস চালুর ফলে মাত্র বিশ টাকায় পৌঁছে যাচ্ছে নিজ গন্তব্যে। এতে যাত্রীদের কমে এসেছে অর্থ ও সময়।
গাড়ি মেলে না, কোনো সিএনজি মেলে না, আর যদিও মেলে অনেক হয়রানির পরে অনেক টাকার বিনিময়ে যেতে হয়।
এই সার্ভিস খুব ভালো, বিশ টাকা করে চলে যেতে আসি, ভিতরে ঢুকে যেতে আসি। সিএনজি তো কমসে কম দুইশো টাকা দেড়শো টাকা।
গাড়িটা ধরে রাখাটা হলো সবচেয়ে উত্তম। আসলে বাংলাদেশে সব কিছুই শুরু হয়, বাট এটা ধরে রাখতে পারে না।
বিমানবন্দরে অবস্থান করা গাড়িগুলো অতিরিক্ত ভাড়া দাবি করায় লাগেজ নিয়ে বিপাকে পড়েন রেমিট্যান্স যোদ্ধারা। এই সমস্যার সমাধানেই বিআরটিসি এমন সেবা চালু করেছে বলে জানায় সংস্থাটি।
এটা মূলত যারা প্রবাসী, তারা রেমিটেন্স যোদ্ধা, তাদের কথা চিন্তা ভাবনা করে আমাদের এই শাটল সার্ভিসটা চালু করেছি। সিঙ্গেল যাত্রী, বিমানের যারা চাকরি করে সে তারা এই এই বাসে অবশ্যই ভ্রমণ করতে পারবে। পাবলিক বা সহযাত্রী যারা থাকে তাদের আমরা সেইটা দিব। আর আর বিমান কর্তৃপক্ষের সাথে আলাপ হচ্ছে, আমরা দুই দুই কর্তৃপক্ষ মিলেই যাত্রী যাতে ভালো করে ওঠে সে ব্যবস্থা, প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি।
বিআরটিসি জানায়, শুরুতে দেয়া হয়েছে দুটি শাটল বাস। দ্বিতীয় টার্মিনাল থেকে বিমানবন্দর গোলচত্বর, উত্তরা জসিমউদ্দিন রোড, বিমানবন্দর রেলওয়ে স্টেশন, তৃতীয় টার্মিনাল হয়ে আবার বিমানবন্দর গোলচত্বর ও দ্বিতীয় টার্মিনালে পৌঁছাবে এই বাস।
প্রাথমিকভাবে একটা বাস অবস্থান করে, আরেকটা বাস রাউন্ড দিয়ে আসে, আরেকটা বাস আবার যাত্রী হলে আবার একটা বাস রাউন্ড দিয়ে আসে। তো এটা আপাতত আমরা যেটা দেখতেছি যে তিরিশ মিনিট পর পর আমরা বাস ছাড়তে পারতেছি আর কি। তবে সবসময় একটা বাস জায়গায় অবস্থান করছে।
গাজীপুরের সমন্বিত কেন্দ্রীয় মেরামত কারখানায় বিআরটিসি নিজস্ব কারিগরি দক্ষতায় প্রাথমিকভাবে তৈরি করা হয়েছে এই দুই বিশেষ shuttle bus. Fakhrul Islam, Jugantor, Dhaka.